ফ্রান্সে এসে এইভাবে ফেসে যাব কখনোই ভাবতে পারিনি ভাই। এই কাইল্লা আমারে রাত্রির বেলা জঙ্গলে নিয়ে চলে আসলো। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনার সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো ফ্রান্সে আসছি, এখন ফ্রান্সের আইফেল টাওয়ার না নিলে কি হয়, তাই এখন চলে যাব। রাত হয়ে গেছে, এখন আস্তে আস্তে চলে যাব। ফ্রান্সের আইফেল টাওয়ারের যেই মূর্তিগুলো আছে এগুলো কিছু কিনে নিয়ে স্মৃতি হিসেবে নিয়ে যাওয়ার জন্য। তো এখন যাচ্ছি আস্তে আস্তে, দেখি পাই কিনা। তো ভাই চলে আসলাম রাত্রে, আসার পরে দেখি এরা সব টোল টুপলা নিয়ে চলে গেছে, এখানে কোনো কিছুই নাই, কারণ পুলিশে আপনার দাবড়াই, এরা দিনের বেলা একটু চুরি চামারি করে বেচে, কিন্তু সন্ধ্যার পরে আর থাকে না, রাত হয়ে গেলে চলে যায়। তো এক বাঙালি ভাইকে পাইছিলাম, সে দেখলাম তালা টালা বিক্রি করতেছিল আর কি। পরে তারে বললাম, ভাই আমার এরকম আইফেল টাওয়ারের স্মৃতি হিসেবে নিয়ে যাব, আমার কিছু মূর্তি লাগবে। পরে সে হচ্ছে এই ভাইকে ডাকলো, এ হচ্ছে আসলো। আসার পর তার সাথে কথা বললাম, বলার পরে সে আমারে বললো দেওয়া যাবে, সমস্যা নেই, আমার সাথে চলো।
Is problema?
পরে ভাই কি বলবো, আমারে নিয়ে চলে আসলো
Police problema?
Ouais, police problème.
জঙ্গলে। আমার তো প্রথমেই ভয় লাগতেছিল যে
This
Yeah,
আমার কাছে দুইটা IPhone, তারপরে একটা অ্যান্ড্রয়েড,
jungle.
Mahmoud, Mahmoud, Mahmoud,
এরপরে আরও টাকা পয়সা আছে, ইউরো টিউরো অনেক, আমারে কি
no Mahmoud,
No.
মাইরে টেরে দেয় কিনা।
Mahmoud, no business.
যাক, তারপরে দেখলাম যে মানুষ ভালা, সে জঙ্গল থেকে নিয়ে আসলো, সব এক এক করে বার করতেছে, আমি দেখলাম।
Okay.
এরপরে তো দেখেন আপনারা কি হয়।
হ্যাঁ, this.
Is close.
দুঃখের কথা কি বলবো ভাই, রাত্রির বেলা আইসি মাল কিনতে, জঙ্গলের মধ্যে মাল বের করে নিয়ে এসে মাল ইয়ে করতেছি। ভাই রাত্রিবেলা আসলাম এই মালের সাথে, আইসে জঙ্গলে ঢুকলাম, জঙ্গলে ঢুকে মাল জঙ্গলেতে বার করলো এটা। এখন এটা নিলাম। এই এর একটা মালের দাম 10, এটার দাম 20 টাকা, এটা 20 টাকা এক এক পিস, এক এক পিস 20 টাকা। আর নিচে এই যে ছোট ছোট মাল দেখতেছেন, এগুলোর দাম 5 টাকা, এগুলো 5 টাকা মানে 5 ইউরো, কিন্তু 20 ইউরো, 10 ইউরো, 5 ইউরো করে দাম। যাতে এক টাকায় 1 ইউরোই বাংলা টাকার 140 টাকা, মানে এক একটা মালের দাম আমার প্রায় 1500 টাকা, 1000 টাকা, 1500 টাকা করে লাগতেছে। তো যাই হোক, আইসি একটা ঐতিহ্য নিয়ে যাবো এই জন্য আর কি।
বাঙালি বালা Bala Bangla Mainur
Bala Bala. You suma naam ki asuma naam ki? Mi naam Abubakar.
Abu Bakkar Muslim.
Muslim Senegal.
Yes, are you from Senegal?
Yeah. Bala Bala Senegal. Yeah.
Muslim. তো বাঙালি Bala
Muslim. Bala Bala.
Bala ভালোবাসি।
Yeah.
I love you, I love you too, ভালোবাসি তোমাকে, thank you.
Yeah. Bala Bala. I love you. Yeah. Thank you. Huh? Yeah. Thank you. Have a good night.
তো যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। রাতের অন্ধকারে বাগানের মধ্যে থেকে কিনতে আসলাম। তো এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।